আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কৃষক ভাইদের সঙ্গে একটু সরাসরি সাক্ষাতে এসেছিলাম পেঁয়াজের বাজারে, যে আসলে তারা পেঁয়াজ বিক্রি করে লাভ হচ্ছে না তাদের লস হচ্ছে। তো এই উদ্দেশ্যে আসছি কুষ্টিয়া কুমারখালী আলাউদ্দিন নগর পেঁয়াজের বাজার। আসলে এখানে পেঁয়াজের হাট শুরু হয় ফজরের পর থেকে। তো দেখছি অনেক মানুষ এখানে পেঁয়াজ, কৃষক সরাসরি কৃষক পেঁয়াজ বেচতে আসছে। তো পেঁয়াজ দেখুন তারা আজকে অনেক অনেক লোক। তো আমি একজন কৃষকের সাথে কথা বলবো, আসলে সে পেঁয়াজ বিক্রি করে তাদের লস হচ্ছে না আসলেই তারা লাভবান। তো আমার সামনে একজন পেঁয়াজ চাষিকে পাওয়া গেল। তো পেঁয়াজ চাষি ভাইকে আমি জিজ্ঞেস করব আসলে তারা পেঁয়াজ বিক্রি করে লাভ হচ্ছে না লস হচ্ছে। তো ভাই, এই যে পেঁয়াজের বাজারে আসছেন, আপনাদের পেঁয়াজ বিক্রি করে আসলে লাভ হচ্ছে না লস হচ্ছে, এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। শুরুর দিকে আমরা পেঁয়াজের বাজারে সেই রকম কোনো দাম পাই নাই, 1100 1200 এরকম করে দাম গেছে। সেই সময় একই রকম দাম থাকলে পরে আমাদের খরচ যা হয়েছিল সেই রকমই দাম থাকতো, খরচের টাকা তুলতে পারতাম না। এখন বর্তমানে যে দাম আসছে 1700 1800 টাকা, এখন একটু চালানো যায়, কিন্তু আর একটু বেশি যদি দাম হইতো তাহলে আমাদের খরচ উঠে একটু লাভের টাকাটা আশা করতে পারতাম। তাই সরকারের কাছে দাবি, পেঁয়াজের দামটা যাতে আর একটু বাড়িয়ে দেয়। ধন্যবাদ।
তো ধন্যবাদ আমার এক চাষি ভাইকে। আসলে পেঁয়াজের বাজারটা আগে একটু কম ছিল, তো আজ কয়েকদিন হলো একটু বেড়েছে। তো এতে আমি যে তার সাক্ষাৎকার নিলাম, আসলে কিছুটা লাভবান তারা হচ্ছে। কারণ প্রথম দিকে আসলে আমি খোঁজ খবর রেখেছিলাম 1000, 1100, 1200 টাকা পেঁয়াজ মন যাচ্ছিল। তো এখন বর্তমানে আজকের বাজার 1700 থেকে 2000। তো প্রিয় দর্শক, আগামীতে হয়তো অন্য কোনো কৃষি পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।